Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। এখন সময় হয়ে গেছে সকাল 7টা, আর আমি এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন হচ্ছে রান্নাবান্না বসাবো। তাছাড়াও আমার পরিবারের সকল বন্ধুদের জন্য মেরি ক্রিসমাস। আজ তো 25শে ডিসেম্বর বড়দিন, আমরা বাংলায় বলি, আর ইংরেজিতে বলে হচ্ছে মেরি ক্রিসমাস। তবে অন্যান্য বছর কিন্তু কোথাও না কোথাও ঘুরতে যাই, কিন্তু এবার আর কোথাও ঘুরতে যাব না। আজকে সারাটা দিন বাড়িতে কিভাবে কাটাই তাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে।
আজ বুধবার আর 25শে ডিসেম্বর। আমার পরিবারের সকল বন্ধুদের জানাই আরও একবার মেরি ক্রিসমাস। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। আজকের ভিডিওটি রান্নাঘর থেকেই শুরু করছি। আর আগের দিনই আমি আমার রান্নাঘরের প্রায় অর্ধেক কাজই করে রেখেছিলাম, কেননা আমাদের বাড়িতে যে দিদি কাজ করেন সে বলেছিল যে আজ আসতে পারবে না, আর তার কারণেই আমি আগের দিন প্রায় অর্ধেকটা কাজই করে রেখেছি। ওই সামান্য কিছু কাজ আমার বাকি ছিল। আর এখন এই যে টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি যখন শুয়ে পড়েছিলাম তখনও বাড়ির দু একজন খেতে বাকি ছিল, তার কারণে আমার তখন টেবিলটা পরিষ্কার করা হয়েছিল না। তাছাড়াও দু একটা বাসনপত্রও ছিল, সেই বাসনপত্রও ধুয়ে নিয়েছি। তারপরে রান্নাঘরটাকে আরও একবার ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যদিও বা পরিষ্কারই ছিল। তারপর এই যে ফ্রিজে দেখলাম এত কিছু রয়েছে, প্রত্যেকটা জিনিস বের করে নিলাম। আর এই যে ডিম বের করেছি, আজ সকালে ডিমের ঝোল রান্না করব। তারপর এখানে এই যে চালটাকেও আমি ভিজিয়ে রেখেছি, যেহেতু চালটাকে কিছুটা সময় ভিজিয়ে রাখতে হয়। তারপর এখানে আমি দুধ জাল দিতে বসিয়েছি। আজ আবার ঘোষবাবু দেখলাম বেশ খানিকটা পরেই এসেছে দুধ নিয়ে। আমার ফ্রিজে দুধ ছিল, সেটা বেরও করেছি। যখনই আমি দুধের পাত্রে ঢালবো সেই মুহূর্তে দেখলাম ঘোষ চলে এসেছে। যাই হোক, তারপর আমি এখানে চাও বসিয়ে দিয়েছি। এখানে এই যে লিকার চাটা আমি প্রথমে করছি। জলটা ভালো করে ফুটিয়ে একটা তেজপাতা বেশ কয়েক টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে জলটা আরও একটু জাল হলে তার মধ্যে চা পাতা দিয়ে দিয়েছি। তারপরে আরও কিছুটা টাইম চা পাতা দিয়ে জাল দেওয়ার পরে নামানোর কিছুটা আগে আমি একটু আদা থেতো করে দিয়েছি আর তারপরে সামান্য একটু জাল দিয়েছি। আর এখন এই যে চাটাকে আমি ফ্লাক্সে ঢেলে রাখছি। এখনও বাড়ির যেহেতু কেউ ওঠেনি, তাই চাটাকে আমি আগে থেকে করেই ফ্লাক্সে রেখে দিচ্ছি। তাছাড়াও আজ অনেক সকাল সকাল আমি রান্নাঘরে এসেছি, তারও একটা কারণ রয়েছে। সেটি হলো আমার মাম্মামের আগামী দুদিন রয়েছে পরপর দুটো ফাংশান, মানে নাচের প্রোগ্রাম। সেখানেই মাম্মাম ডান্স করবে। মাম্মামের যেহেতু নাচের অনুষ্ঠান রয়েছে, তার কারণেই মাম্মামকে বা আরও যে সকল বাচ্চারা নাচের অনুষ্ঠান করবে সেই সকল বাচ্চাদের নিয়েই আজ ম্যাম এক্সট্রা একটা ক্লাস করাবে, সেখানেই মাম্মামকে নিয়ে যাব। তাই অনেকটা সকাল সকাল আমি রান্নাঘরে এসে সকালের রান্নাবান্না করে নিচ্ছি। এখানে আমি দুধ চা করে নিয়েছিলাম বাবার জন্যে, আর অনেক দিন আমার না দুধ চাটা খাওয়া হয় না, মনে হলো একটু দুধ চা খাই, তাই এখানে আমি নিজের জন্যেও একটা দুধ চা করে নিয়েছিলাম। আর সাথে নিয়ে নিয়েছিলাম 3টে সুগার ফ্রি বিস্কিট। যেহেতু মাম্মামকে নাচের ক্লাসে নিয়ে যাব, সেখান থেকে আমাকে আবার একটু লেট হবে ফিরতে, তাই ওটা খেয়েই আমি বেশ 12টা পর্যন্ত থাকতে পারবো, তার কারণেই 3টে বিস্কিট নিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে দেখলে আমি তো মুসুরির ডাল বসিয়ে দিয়েছিলাম আর ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি কিন্তু ডিমটাকে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছিলাম। এখানে আমার রান্না পুরোটাই হয়ে গেছে, শুধু রুটিটা করলে হয়ে যায়। যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তোমরা তো জানো আমাদের বাড়িতে সকালে ভাতের পাশাপাশি রুটিও করা হয়। তবে রুটিটা দুই টাইম হয় আর ভাতটা দুই টাইমই হয়, দুপুরে আর সকালে। আর এখানে আমার রুটিটা প্রায় ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু লাস্ট বেশ কয়েক মাস ধরে রুটিটাকে এখন আর সরাসরি গ্যাসের উপরে দিয়ে ভাজি না, চাটুতেই ভাজি। তার কারণে আমার চাটুটা একটু কেমন হয়েও গেছে। তাছাড়া ওই কেমন হয়ে যাওয়াতে না একটু মাজতে মাজতে না হালকা হয়ে গেছে, যার কারণে না অল্প তাপেই পুড়ে যাচ্ছে। আর এখানে তোমাদের তো দেখিয়ে দিলাম মামামের আর মামামের পাপার জন্য দুটো সিদ্ধ ডিম রাখতে হয়েছে, কেননা তারা আবার ঝোলটা ঠিকঠাক পছন্দ করে না। আর ডাল ডিমের ঝোল করেছি। তারপরে রান্না করে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে বাসনপত্র ধুয়ে মাম্মামের দুধটা নিয়ে আমি সোজা উপরে চলে এসেছি। তখন প্রায় ওই সকাল 9টা হয়েছিল। আর এসে দেখি মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর এখন এই যে মাম্মামকে ব্রাশ করিয়ে দিচ্ছি। মাম্মামকে ব্রাশ করিয়ে খাইয়ে রেখে আমি সোজা চলে যাব স্নান করতে। স্নান করতে যাব সকাল সকাল, তার কারণ আজ দুপুরে না রান্নার একটু বেশ তোড়জোড় রয়েছে। রান্না করতে করতে হঠাৎ করেই শুনলাম আমাদের বাড়িতে আবার তিনজন অতিথি আসছে, তাদের জন্যেই রান্না করতে হবে। সারাটা দিন না অনেক কাজ করি, অনেক কাজ করার মধ্যে দিয়েও না একটা ভালো লাগা রয়েছে। অনেক সময় কাজ না করলে না ভালো লাগে না, আবার অনেক সময় কাজ করতে করতে বিরক্তি লাগে। তবে এই যে সারাদিন সংসারের কাজ করলে বা করার মধ্যে যে মানসিক শান্তি রয়েছে সেটা কিন্তু আর অন্য কোনো জিনিসে নেই। যাই হোক, আজ তো আবার 25শে ডিসেম্বর, কেক না খেলে হয়। মাম্মামকে যখন নাচের ক্লাসে নিয়ে গেছিলাম, সেখান থেকে ফেরার পথে এই যে একটা কেক নিয়ে এসেছিলাম। এখন এই যে মাম্মাম সেটাকেই কাটছে। এখান থেকে কেটে কিছুটা খাইয়ে মাম্মামকে নিয়ে সোজা আমি চলে এসেছি উপরে। তার মধ্যে আমি কিন্তু নিজের খাওয়াটাও করে নিয়েছি। আর এখন এই যে মাম্মামকে খাওয়াতে বসেছি। মাম্মামের খাবারে রয়েছে ডিম সিদ্ধ আর ডাল। এখন চলো আমি মাম্মামকে খাইয়ে দিই। কিন্তু এই যে সে খাওয়া নিয়ে এতটাই বায়না করে, সে এখন ফোন ছাড়া খাবে না। সে খাবে ঠিকই, তবে আমাকে নাকি তাকে ফোন দিতে হবে। তবে আজ আমি মাম্মামের একটা কথা শুনে ভীষণভাবেই চমকে গেছিলাম। সে হলো, আজ আমাকে বলছে, মা আমার না খিদে পেয়েছে, আমাকে ভাত খাওয়াবে না? এত বড় হয়েছে এখনও পর্যন্ত আমার মাম্মাম যে আমার কাছে কয়বার বলেছে মা আমি ভাত খাবো, খিদে পেয়েছে, সেটা আমি না গুনে বলে দিতে পারবো, এত কমবার বলেছে। দেখো এখন আমি এই যে খাওয়াতে বসেছি, কিন্তু সে ফোন ছাড়া কিছুতেই খাবে না। তারপরে কি আর করব বলো, আমাকে তো তাড়াহুড়ো করতেই হবে, যেহেতু আবার রান্না বান্না করতে হবে। এই যে মাম্মামকে খাইয়ে এখন আমি চলে এসেছি তিনতলায় জামা কাপড় মেলতে। স্নান তো করেছি সেই সকালবেলায়, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, তাই আর জামা কাপড়গুলো মেলা হয়েছিল না। আবার সেই সকালে আমি মাম্মামকে স্নান করিয়েও নিয়ে গেছিলাম। তবে আমি যখন যেখানেই যাই না কেন, সকালে হোক বা দুপুর, আমি আমার মাম্মামকে সবসময় স্নান করিয়ে নিয়েই যাই।
তবে সেখানে গিয়ে সেই সকল ভিডিও আমার আর করা হয়েছিল না, আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তাছাড়া হাজার একটা কাজ নিয়ে গেলে আমি কাজ মেটাবো না তোমাদের সাথে ভিডিও করব সেটাই ভেবে পাই না। তাছাড়া আজ আমার বাজারে দুই একটা কাজও ছিল, সেই সব কাজ বাজ মিটিয়ে যতটা তাড়াতাড়ি আসতে পারি সেটাই শুধু ভাবছিলাম। তারপর এই যে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, খুঁজতে খুঁজতে দেখো মাম্মামও আমার কাছে চলে এসেছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি ছিল এই সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত কী কী করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। পাশে থেকেও ভালো থেকো।